আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের কাছে আবার ফিরে এসেছি। অ্যাকচুয়ালি আমার ল্যাপটপটা সমস্যা হয়ে গেছিলো, আমার ল্যাপটপে হার্ড ডিস্ক পুরোটাই ড্যামেজ হয়ে গেছে, হার্ড ডিস্ক ক্র্যাক করছে। এতে করে আমার অনেক লস হয়েছে। দেখেন আমার হার্ড ডিস্কগুলো পুরাই খালি, দেখেন কোনো কিছু নেই, সব কিছুই খালি। আমার গত 7 দিন এগুলো ঠিক করছি, হার্ড ডিস্ক চেঞ্জ করছি, এগুলো অনেক কিছু খরচ হয়েছে। তা আপনাদেরকে নতুন ক্লাস দিতে পারি নাই। এমনকি আমি নিজেও আমার হার্ড ডিস্কটা এমন সময় ক্র্যাক করছে যে আমার এখানে গ্রাফিক ডিজাইনের ইয়েতে আমার 700 ডিজাইন ছিল, এগুলো সবগুলো আমি হারাই ফেলছি। খুব ইয়া লাগতেছে আমার কাছে, এখন আর নতুন করে করতে হইতেছে। তা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখনই কোনো কাজগুলো করবেন, যারা গ্রাফিক ডিজাইনার, তা আপনারা কাজগুলো করা শেষ, আপনারা ওগুলো আপনাদের ফ্রেন্ড অফে নিয়ে নেবেন, এটা সবসময় মনে রাখবেন। আমি এই ভুলটা করছি কারণ আমি প্রতি মাসে আগে মাথা একবার নেই, কিন্তু গত মাসে নিই নেই। এখন আমার কতগুলো ডিজাইন আমি হারাই ফেলছি, এমনকি আমার কিছু কালেক্ট করা অনেকগুলো আইকন, ফন্ট, অনেকগুলো জিনিস আমি হারাই ফেলছি। আপনারা এগুলো সবগুলো আপনাদের ফ্রেন্ড অফে নিয়ে রাখবেন, এটা আপনাদের জন্য, আমার জন্য সতর্কতা, আপনাদের জন্য সতর্কতা। আসেন আজকে কথা হলো আপনাদেরকে নিয়ে। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমি গ্রাফিক ডিজাইন শিখতে চাই, আমি গ্রাফিক ডিজাইন শিখতে কেমন কম্পিউটার অথবা কেমন পিসি আমার লাগবে, অথবা ল্যাপটপটা নিলে কত দামের ল্যাপটপটা নিতে হবে, এগুলো আপনারা আমাকে প্রশ্ন করছেন অনেকে। তা আপনাদেরকে আজকে ওই প্রশ্নের উত্তর আপনাদেরকে এই ক্লাসটা দিব। গ্রাফিক ডিজাইন, আপনারা মূলত গ্রাফিক ডিজাইন শিখতে হলে আমাদের দুইটা সফটওয়্যার সবচেয়ে বেশি আমাদের কাজে লাগে, Adobe Photoshop and Adobe Illustrator. Adobe InDesign আছে, আফটার এফেক্টস আছে, অনেকগুলো সফটওয়্যার আছে, ওগুলো আপনাদের পরবর্তীতে যখন আপনারা এক্সপার্ট হয়ে যাবেন তখন ওগুলা। কিন্তু বিগিনার হিসেবে, বিগিনার বলতে আমরা এক্সপার্টরাও অনেকটা আমরা এগুলো দিয়ে করে থাকি, হ্যাঁ ইনডিজাইনও করি। আপনারা যদি অ্যাডভান্স লেভেল হয়ে যায় সেটা পরে কথা, কিন্তু এখন নতুন হিসেবে আপনার কী করতে হবে, আপনারা এই সফটওয়্যারগুলো ইউজ করতে হবে, তাই না? এই সফটওয়্যারগুলো ইউজ করতে হলে দেখেন আপনাদেরকে আমি একটা বিষয় দেখাইতেছি। আমি অ্যাডোবি ফটোশপ ইনস্টল করে নাই, আমি গতকালকে ল্যাপটপ সবগুলো ওকে করছি। দেখেন অ্যাডোবি ইলাস্ট্রেটর এখানে 1.6 জিবি খাইছে, মানে 6 এমবি খাইছে, আর অ্যাডোবি ফটোশপ 2 জিবি। অতএব অ্যাডোবি ইলাস্ট্রেটর খাবো ক জিবি, 1 জিবি, ফটোশপ 2 জিবি, মোট 3 জিবি। দেখেন যদি আপনার এই তিনটে সফটওয়্যার 3 জিবিতে 4 জিবি খেয়ে ফেলে, তাহলে আপনার ল্যাপটপটা কত জিবি র্যাম লাগবে? সর্বনিম্ন হলো 4 জিবি আর ভালো তো হলো 8 জিবি। সবচেয়ে আমরা 4 জিবির কথা কখনো বলি না, আপনারা সবসময় 8 জিবিটা নেবেন, এটা মনে রাখবেন। 4 জিবি আপনাদেরকে কখনো বলি না। আপনারা ল্যাপটপ নেওয়ার ক্ষেত্রে আপনাদের কয়েকটা বিষয় বলি। 1 নম্বর আপনারা নেবেন কোর i5 বা 6, অ্যান্ড 2 নম্বর হলো জেনারেশন 6 জেনারেশন নিলে ভালো। এরপর আসেন র্যামের বিষয়টা। র্যামের বিষয়টা আপনারা এখান থেকে 8 জিবি নেবেন সবসময়, এটা মনে রাখবেন। 4 জিবি নেওয়ার চেষ্টা করবেন না, 8 জিবি নেবেন, এটা একদম মনে রাখবেন। হ্যাঁ 8 জিবি নিয়ে নেবেন। এরপরে গিয়ে হার্ড ডিস্ক আপনারা 1000 নিলেও সারা সমস্যা নেই, আপনারা 1000 নিতে পারবেন, 1000 হার্ড ডিস্ক থাকে এগুলো।
1000 নিতে পারবেন। আশা করি আপনারা কিছু মানে আপনারা যারা প্রশ্নটা করছেন যে আপনার কীরকম Laptop নিব অথবা এগুলো আপনাদের সবগুলো মানে আপনাদের একটু ধারণা হয়ে গেছে। এরপর আসে আমাদের সফটওয়্যারগুলোর ব্যাপার, আপনারা সফটওয়্যারগুলো কই পাবেন? আপনাদেরকে সফটওয়্যারগুলো আমরা A to Z আমি আপনাদেরকে ক্লাসে বলছিলাম যে ওখানে ওখানে পাওয়া যায়, ওখান থেকে ওখান থেকে নিয়ে নেবেন। যদি এরপরও আপনারা অনেকে বলেন যে আমি যারা আমার লক্ষ্মীপুরে আছেন, আমার লক্ষ্মীপুরের ভিতরে নোয়াখালী লক্ষ্মীপুরে আমার কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। অলরেডি আমার কাছ থেকে এসে দুজনে নিয়ে গেছে, তারা সফটওয়্যারগুলো আমার কাছে আছে, আমি ফ্যান্ডপ দিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। দুইটা সফটওয়্যার ওগুলো ক্র্যাক ফাইল সফটওয়্যার সহ ওগুলো একটা সফটওয়্যারের দাম 1800 টাকা, আরেকটা 1500 টাকা। আপনারা ওগুলো না কিনে আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন, আপনাদেরকে আমি ক্র্যাক ফাইল সহকারে ফ্রিতে দেবো, সমস্যা নেই। এমনকি যদি আমার কাছে আসেন আপনাদেরকে আমি আমার এখানে কালেক্ট করা আছে কিনা দেখি তো। দেখেন আমার এখানে 30টা ফন্ট আছে, 70টা গার্ডিয়ান কালার আছে, 75টা ফ্ল্যাট কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন গার্ডিয়ান আছে, 500 আইকন আছে। এগুলো আমি কালেক্ট করে রাখছি আপনাদের জন্য, যে আপনারা আমার কাছে আসেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি এগুলো সবগুলো দিয়ে দিব A to Z। হ্যাঁ, এমনকি আপনাদেরকে আমি মোকআপও দিব, আমার কাছে মোকআপ আছে, অনেকগুলো জিনিস আছে। যে আমার কাছে আসেন আপনার অনেক উপকার হবে, আপনারা 5, 6, 7 হাজার টাকার জিনিসগুলো আমাদের কাছ থেকে ফ্রিতে নিয়ে যেতে পারবেন। আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। আপনার ল্যাপটপটা কয় জিবি লাগবে? ল্যাপটপটা সর্বনিম্ন হলে 8 জিবি, সর্বনিম্ন 4 জিবি, সর্বোচ্চ 8 অথবা 16 সেটা আপনার নেন। আর যে 1000 জিবি হার্ড ডিস্ক। আশা করি এটা বুঝতে পারছেন। অ্যান্ড আপনাদেরকে সিম্পল একটা জিনিস বুঝাই, যখন আপনারা কাজগুলো করবেন, করার পর আপনারা এখানে সফটওয়্যার এখানে আসার, আমি এখানে না একটা আমি সবগুলো রিমুভ করে দিছি। আপনারা এখান থেকে যদি আপনার এখানে অপশান আসে, ধরেন আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করতেছি, মানে একটা সফটওয়্যারগুলো যখন জাম হয়ে যায় তখন আমাদের ল্যাপটপটা হ্যাং করা শুরু করে, স্লো করে, মানে কাজ করলে কাজ ঠিকমতো করা যায় না। হ্যাং করার মূলত কারণ হলো সফটওয়্যারটা ভারী হয়ে যায়, তখন আর সে ইয়েগুলো কালেক্ট করতে পারে না, তার জন্য অনেক কষ্টকর হয়ে যায়, হ্যাঁ অনেক ঝামেলা হয়ে যায়, তখন কী করে হ্যাং করে। তা আমি সবসময় সফটওয়্যারটাকে একদম ক্লিয়ার রাখবো, সবসময় ফ্রি রাখবো। ক্লিয়ার রাখার জন্য আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করে সফটওয়্যারটা অফ হোক। আর যারা আমার চ্যানেলে অপেক্ষায় আছেন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা একটা চ্যানেলের পিছিয়ে পড়ে থাকবেন না, 10-15টা চ্যানেল দেখেন, 10-15টা চ্যানেল ফলো করেন, আপনারা যেটা কাছে ভালো লাগে সেটা কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে কিছু পাবেন, অন্য চ্যানেল থেকে কিছু পাবেন, একটা চ্যানেল থেকে একটা, একটা থেকে একটা নিয়ে নিয়ে আপনারা বিভিন্ন ধারণাগুলো নিতে পারবেন। আপনারা শুধু আমার চ্যানেলে পড়ে থাকলে, সত্যি বলে আপনারা আমার চ্যানেল পড়ে থাকলে আপনারা মানে পাবেন, তবে A to Z সব কিছু পাবেন না। কারণটা কি, আমি আপনাদেরকে A to Z সব কিছু দেওয়া ক্ষমতা আমার কাছে নাই। হ্যাঁ, বলবেন যে আপনি গ্রাফিক ডিজাইনার, হ্যাঁ আমি ডিজাইনার, তবে আমি কি সব কিছু জানি? আমি তো সব কিছু জানি না। হ্যাঁ, যেমন কি আমি টেমপ্লেট সম্পর্কে একটু ভালো ধারণা আছে, যারা ইলাস্ট্রেটর নিয়ে কাজ করে, একজনে একটা, একজনে একটা নিয়ে কাজ করে। আপনি সবগুলো নিয়ে যদি আপনি বিভিন্ন মান্ডালা, বিভিন্ন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো যদি আপনি বিভিন্ন চ্যানেলে ফলো করেন, একটা চ্যানেল থেকে একটা একটা, যেমন কি আমি মোকআপ সেট আপ, মোকআপ তৈরি করে আপনাদেরকে এমনিতে দেখাইছি, তবে আপনি যদি এমনিতে নিজেরা মোকআপ তৈরি করা শিখতে চান তাহলে আপনি বিভিন্ন একটা চ্যানেল ফলো করতে পারেন। এখন আসলে আপনাদেরকে আমি বলছিলাম কি অ্যাডোবি ইলাস্ট্রেটরকে কি ফ্রিতে রাখবো। দেখেন আমার এখানে এখন একটা অপন করার পরে এখানে একটা ফাইল চলে আসছে। দেখেন আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক দিয়ে রিমুভ ফরম্যাট this file, এটা সবসময় রিমুভ করে রাখবো, একটা ফাইলে রাখবো না। এখানে এখন কোনো এখন ফাইল নেই। দেখেন আমার সফটওয়্যারটা এখন পুরোটাই ফ্রি, পুরোটাই ফ্রি, একদম সফটওয়্যারে একদম উড়া দূরে এখন কাজ করবে। বললাম তো আমার এখন আর সফটওয়্যার কোনো স্লো করবে না। আমার Laptop আপনাদেরকে বলে, আমার Laptop 4 GB র্যামের, আর ওগুলো সব কিছু করাইছে, সবগুলো ঠিক আছে, তো 4 GB র্যামের নিছি। এমনকি আমি আরেকটা নেবো ইনশাল্লাহ অতি শীঘ্রই, ওটার ইয়েটা একটু বাড়ায় নেব। আশা করি আজকের ক্লাসটা আমাদের এতটুকু, আপনারা ভালো কিছু ধারণা পাইছেন। আপনাদেরকে Laptop এবং পিসি সম্পর্কে কীরকম Laptop নেবেন আপনারা। আর আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হলো আপনারা ডেল কিংবা এইচপি অথবা স্যামসাং এই তিনটা কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এখানে ওয়ালটন, সিঙ্গার কতগুলো কোম্পানি আছে এলোমেলো এগুলো নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা এখান থেকে ডেল নেবেন কত এইচপি, এই দুইটা Laptop নেওয়ার চেষ্টা করবেন। ওগুলো একদম ভালো, কোম্পানিগুলো ভালো, অনেক ভালো সার্ভিস দিতেছে। তাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।